ভারত তার সংস্কৃতি ও মন্দিরের জন্য বিখ্যাত। শ্রীরামের জন্মভূমি এই ভারতবর্ষ। শ্রীরাম, যাকে আদর্শ, সহানুভূতি, ত্যাগ, দানশীল এবং ভালোবাসার প্রতীক বলা হয়, তার নামে মানুষ এখন অন্যায় অবিচার করছে, সনাতন ধর্মকে পলিটিক্স করে শেষ করে দিচ্ছে। কিন্তু তারপরও ভারতে অনেক সুন্দর সুন্দর মন্দির আছে, যার কারুকার্য দেখে মানুষ চিন্তায় পড়ে যায় যে আসলে এইগুলো কিভাবে তৈরি করা হয়েছে। তো আজকে আমরা বিশ্বের দশটি বৃহত্তম এবং সবথেকে সুন্দর হিন্দু মন্দির সম্পর্কে জানব। আপনি কি জানেন ভারতের চেয়ে বড় এবং সুন্দর মন্দির একটি মুসলিম দেশে আছে? আপনি কি এমন কোনো মন্দির দেখেছেন যেটি পাঁচশো একর জমি নিয়ে বিস্তীর্ণ? শুধুমাত্র রাম মন্দির নয়, ভারতে এবং বিদেশের মাটিতে এমন অনেক মন্দির আছে যেগুলোর আকার দেখলে আপনি চমকে উঠবেন, আর এই মন্দিরগুলো কারুকার্য দেখে আপনার চোখ কপালে উঠবে। তো প্রস্তুত হয়ে যান বিশ্বের দশটি বৃহত্তম হিন্দু মন্দির দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার টেন, বেলুড় মঠ। বেলুড় মঠ পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে অবস্থিত। এই মন্দির প্রায় চল্লিশ একর জমি জুড়ে আছে। এটি খুবই সুন্দর এবং পবিত্র মন্দির, যাকে শ্রীরামকৃষ্ণের মন্দির বলা হয়। এটি কেবলমাত্র একটি মন্দির নয়, একটি আশ্চর্যকর জিনিস। এই মন্দিরটিতে বিভিন্ন ধর্মের ছাপ দেখতে পাওয়া যায়। এর মোট আয়তন বত্রিশ হাজার নশো বর্গফুট এবং উচ্চতা একশো বারো দশমিক পাঁচ ফুট। মন্দির ছাড়াও বেলুড় মঠে আরও অনেক কিছু দেখার আছে। এখানে সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের মন্দির রয়েছে। এছাড়া একটি বড় মঠ ভবন রয়েছে। এটি ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে অনেক ফেমাস। প্রতি বছর বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। আপনি যদি পশ্চিমবঙ্গে থেকে থাকেন তাহলে এই ঐতিহাসিক বেলুড় মঠে অবশ্যই একবার যাবেন। ধর্ম, ইতিহাস আর শিল্পের এক অপূর্ব সঙ্গম রয়েছে এই মঠে। এই মঠে প্রতিদিন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ ভ্রমণের জন্য আসে। নাম্বার নয়, বেসিয়াক মন্দির। এই মন্দির ইন্দোনেশিয়ার বালি দ্বীপে অবস্থিত। এটা একটা বিশাল এবং পবিত্র হিন্দু মন্দির। এটাকে বালির মাদার টেম্পল বলা হয়। এটি বালির সর্বোচ্চ পর্বত মাউন্ট আঙ্গুয়ার আগ্নেয়গিরির ঢালে প্রায় এক হাজার মিটার উচ্চতা অবস্থিত। এই মন্দিরগুলি তেইশটি পৃথক মন্দিরের একটি সমূহ। সবগুলি পরস্পরের সঙ্গে যুক্ত এবং ছয়টি স্তরে নির্মিত। পুরো পেন্টাগুলার নামক বৃহৎ এবং সবথেকে গুরুত্বপূর্ণ মন্দিরটি সবথেকে ওপরের স্তরে অবস্থিত। মন্দিরটি দশম শতাব্দীতে নির্মিত বলে মনে করা হয় এবং তারপর থেকে ক্রমাগত প্রসারিত এবং সংস্কার করা হয়েছে। এখানে অনেক হিন্দু দেবদেবীর মূর্তি রয়েছে। পাহাড়ের উপর নির্মিত এই মন্দির অনেক সুন্দর। এখানে চারপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর দেখায়। এই মন্দিরের মোট আয়তন পঞ্চাশ একর। আপনি যদি কখনো বালিতে ঘুরতে যান তাহলে অবশ্যই এই মন্দিরে যেতে ভুল করবেন না।
নাম্বার আট, প্রেম মন্দির, বৃন্দাবন। এই বিশাল মন্দিরটি জগৎগুরু শ্রী কাপালজি মহারাজ তৈরি করেছেন। চোদ্দোই জানুয়ারি দু হাজার এক সালে এর ভিত স্থাপন করা হয়েছিল। এরপর দীর্ঘ এগারো বছর নির্মাণের পর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে এটি উদ্বোধন করা হয়। এই মন্দিরটি নির্মাণে প্রায় একশো কোটি টাকা খরচ হয়েছে, আর এক হাজার জনের বেশি কারিগর এটি তৈরি করতে দিন রাত কঠোর পরিশ্রম করেছেন। এই প্রেম মন্দির চুয়ান্ন একর জায়গা জুড়ে বিস্তীর্ণ। এই মন্দিরের উচ্চতা একশো পঁচিশ ফুট, দৈর্ঘ্য একশো নব্বই ফুট এবং প্রস্থ একশো আঠাশ ফুট। সব মিলিয়ে মন্দিরটি কিন্তু অনেক বড়। এই মন্দিরের চারিপাশে রয়েছে সুন্দর বাগান, ঝর্ণা, যা পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে। এই মন্দিরে প্রধানত রাধাকৃষ্ণ এবং সীতারামের মূর্তি স্থাপন করা হয়েছে। রাধাকৃষ্ণের মূর্তি প্রথম তলায় এবং সীতারামের মূর্তি দ্বিতীয় তলায় রয়েছে। মন্দিরের বাইরের দেওয়ালে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনি এখানে হাওড়া, দিল্লি, আগ্রা বা মথুরা থেকে ট্রেন বা বাসের সাহায্যে সহজেই পৌঁছতে পারবেন। বৃন্দাবনে পৌঁছে অটো বা রিকশায় করে এই মন্দিরে যেতে পারবেন। নাম্বার সাত, স্বামীনারায়ণ অক্ষরধাম। স্বামীনারায়ণ অক্ষরধাম হল দিল্লির একটি বিশাল মন্দির এবং আধ্যাত্মিক জায়গা। এই মন্দিরটি শতাব্দীর প্রাচীন ঐতিহ্যবাহী এবং আধুনিক হিন্দু সংস্কৃতি দর্শন। কোনো রকম লোহার ব্যবহার ছাড়াই এগারো হাজার কারিগর এবং স্বেচ্ছাসেবকের দ্বারা এটি পাঁচ বছরের মধ্যে নির্মিত হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে ভগবান স্বামী নারায়ণের মূর্তি রয়েছে। হিন্দু ধর্মগ্রন্থের কিছু দৃশ্য আপনি আশেপাশের হলগুলোতে দেখতে পাবেন। এখানে একটি মিউজিক্যাল ওয়াটারফল রয়েছে, যা নয়টি দুর্গাদেবীর গল্পকে তুলে ধরে। লেজার লাইট ফলা এবং অ্যানিমেটেড ফিল্ম দিয়ে তৈরি এই শো দেখতে খুবই ভালো লাগে। এখানে একটি বাগান রয়েছে, যেখানে ভগবান স্বামী নারায়ণের জীবন ও কাজের উপর চিত্রিত একশো বাইশটি ভাস্কর্য রয়েছে। এটি দিল্লিতে দেখার জন্য সবথেকে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি, আর এটি অবশ্যই আপনাদের দেখার জন্য ভালো জায়গা হয়ে উঠতে পারে। নাম্বার ছয়, ছত্তরপুর মন্দির। এটি দিল্লির দক্ষিণ পশ্চিম দিকে ছত্তরপুরে অবস্থিত একটি বিশাল বড় মন্দির কমপ্লেক্স। এটি দেবী কাত্যায়নীকে উৎসর্গ করে বানানো হয়েছে, যাকে দেবী দুর্গার ষষ্ঠ অবতার বলে মনে করা হয়। এই মন্দিরটি সত্তর একর জায়গা জুড়ে বিস্তীর্ণ এবং এটি দিল্লির দ্বিতীয় বৃহত্তম মন্দির হিসাবে বিবেচিত। এটি উনিশশো চুয়াত্তর সালে বাবা সন্ত নাগপাল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি উনিশশো আটানব্বই সালে মারা যান। তার সমাধি মন্দির চত্বর মধ্যে হয়ে থাকে।
মূল মন্দিরের যদি কথা বলি, তাহলে এটি সাদা রাজকীয় মার্বেল দিয়ে তৈরি একটি দুর্দান্ত মন্দির। এটিতে দেবী কাত্যায়নীর একটি বড় মূর্তি রয়েছে, যা সোনা দিয়ে সজ্জিত। মন্দিরে জটিল নকশা ও সুন্দর কারুকার্য দেখতে পাওয়া যায়। এখানে একটি হনুমান মন্দির রয়েছে। এতে ভগবান হনুমানের একটি বিশাল বড় মূর্তি রয়েছে। এখানে একটি বিশাল বড় হল ঘর রয়েছে, যেখানে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে। এতে শিব, পার্বতী, বিষ্ণু, লক্ষ্মী এবং দুর্গা মায়ের মূর্তি রয়েছে। এই জায়গাটি তার সুন্দর স্থাপত্য, নির্মম পরিবেশ এবং ভালো সুবিধার জন্য পরিচিত। এখানে একটি মিউজিয়াম, লাইব্রেরি ও একটি বাগান রয়েছে। এটা সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। মন্দির দেখার জন্য সবথেকে ভালো সময় হলো সকাল বা সন্ধ্যায়, যখন ভিড় কম থাকে। নাম্বার পাঁচ, রাম মন্দির। অযোধ্যায় নির্মিত এই রাম মন্দির ভক্তদের জন্য স্বপ্ন পূরণের মতন। এই মন্দিরটি শুধুমাত্র আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এর কাহিনী এবং বিশালতা এটিকে ভারতের গর্বের প্রতীক করে তোলে। এই গোটা রাম মন্দির প্রায় সত্তর একর জমি জুড়ে অবস্থিত। মন্দিরের ভিতরে একটি গর্ভগৃহ রয়েছে, যা মন্দিরের সবথেকে পবিত্র স্থান, যেখানে ভগবান রাম বিরাজমান মূর্তি স্থাপন করা হয়েছে। এটি আকৃতিতে অষ্টভুজাকার এবং মাকরানা মার্বেল দিয়ে তৈরি মণ্ডপ বা মন্দির হল, যেখানে ভক্তরা দর্শন ও পূজা করতে পারে। মন্দিরে পাঁচটি ভিন্ন মণ্ডপ রয়েছে, যার মধ্যে রয়েছে নৃত্য মণ্ডপ, রং মণ্ডপ, সভা মণ্ডপ, কীর্তন মণ্ডপ এবং প্রার্থনা মণ্ডপ। মন্দিরটিতে মোট তিনশো ছেষট্টিটি স্তম্ভ রয়েছে, যার প্রত্যেকটিতে ষোলোটি করে মূর্তি খোদাই করা হয়েছে। রাম মন্দিরের সিঁড়ির প্রস্থ প্রায় ষোলো ফুট, যা একসাথে অনেক দর্শনার্থীকে রাম মন্দিরে দর্শন করার সুযোগ করে দেয়। রাম মন্দিরকে অনেক বড় করে তৈরি করা হয়েছে। মন্দিরে একসাথে সত্তর হাজার জনেরও বেশি লোক বসার ক্ষমতা আছে। নাম্বার চার, শ্রী লক্ষ্মীনারায়ণ দেবী মন্দির। এই মন্দিরটি তামিলনাড়ুর ভোলা শহরের কাছে অবস্থিত। এটি একটি মহান এবং আধ্যাত্মিকভাবে উল্লেখযোগ্য মন্দির। মন্দিরটি লক্ষ্মী দেবীকে উৎসর্গ করা হয়েছে। মূল মন্দিরটি সোনায় ঢাকা এবং এখানে দেবী লক্ষ্মীর একটি বিশাল মূর্তি আছে, আর ওটাও সত্তর কেজির বেশি খাঁটি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিমার গর্ভগৃহে প্রবেশ করার জন্য আপনাকে সোনার তৈরি কিছুটা দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যা নিজের মধ্যে একটা অদ্ভুত অভিজ্ঞতা। এ মন্দিরে আরও বেশ কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে ভগবান গণেশ, শিব এবং হনুমানজির মন্দির। মন্দির চত্বরে একটি সুন্দর ঝিল রয়েছে, যেখানে ভক্তরা স্নান ও ধ্যান করতে পারে। এছাড়াও মন্দির কমপ্লেক্সে রয়েছে চোখ জোড়ানো সবুজ বাগান, যেখানে আপনি ঘুরে বেড়াতে পারবেন এবং সুন্দর প্রকৃতির উপভোগ করতে পারবেন। মন্দির সকাল আটটা থেকে শুরু করে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, আর এখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত দর্শন করতে আসেন।
নাম্বার তিন, শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত একটি বিশাল বড় এবং মহৎ হিন্দু মন্দির। এটি ভারতের বৃহত্তম মন্দির কমপ্লেক্সগুলোর মধ্যে একটি। বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় কমপ্লেক্সগুলোর মধ্যে এটিকে ধরা হয়। এই মন্দির কমপ্লেক্স একশো পঞ্চান্ন একর জমি জুড়ে বিস্তীর্ণ। মন্দিরটিতে রয়েছে একটি গর্ভগৃহ। এটি মন্দিরের সবথেকে পবিত্র স্থান, যেখানে ভগবান রঙ্গনাথ হেলানা দিয়ে বসে আছেন। এছাড়া রয়েছে নটরাজ মণ্ডপ। এই মণ্ডপটি নটরাজকে উৎসর্গ করে বানানো হয়েছে। মন্দির কমপ্লেক্সের ভেতর ভগবান বিষ্ণু এবং অন্যান্য হিন্দু দেবতার বিভিন্ন রূপ আছে। এই মন্দিরটিকে ভগবান রাম প্রতিষ্ঠাতা করেছিলেন বলে বিশ্বাস করা হয়, যিনি লঙ্কায় রাবণকে পরাজিত করার পর বিভীষণকে শ্রী রঙ্গনাথের মূর্তি উপহার দিয়েছিলেন। মন্দিরটি সারা বছর তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে। বিশেষ করে রথযাত্রার মতো উৎসবের সময় এখানে পর্যটকদের ভিড় ঠেকানো যায় না। নাম্বার দুই, স্বামীনারায়ণ অক্ষরধাম। নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির আমেরিকার সবথেকে বড় মন্দিরগুলোর মধ্যে একটি। এটি একশো তিরাশি একর বা একটা বিশাল বড় ক্যাম্পাস জুড়ে বিস্তীর্ণ, যার মধ্যে রয়েছে অনেক আকর্ষণীয় জিনিস, অনেক চমৎকার স্থান। এই মন্দিরটি মূলত গোলাপি পাথর দিয়ে তৈরি করা হয়েছে, আর এখানে করা হয়েছে একশো একানব্বই ফুট উঁচু নয়টি চূড়া এবং চারটি গম্বুজ। এটি সত্যি অত্যন্ত সুন্দর। এর ভেতরে রাধাকৃষ্ণ, রামসীতা এবং শিব পার্বতীর মতন দেবদেবীর সুন্দর মূর্তি রয়েছে। এই মন্দিরের দেওয়ালে দশ হাজারটিরও বেশি ভাস্কর্য এবং চিত্রকর্ম রয়েছে, যা ভারতীয় সংস্কৃতি এবং নৃত্যশিল্পকে তুলে ধরে। মূল মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে অনেক আকর্ষণীয় স্থান রয়েছে, যেমন স্বাগত কেন্দ্র। এখানে আপনি মন্দিরের ইতিহাস, দর্শন এবং কার্যকলাপ সম্পর্কে জানতে পারবেন। এটি একশো পঁচিশ ফুট উঁচু। এই একটি একশো পঁচিশ ফুট উঁচু স্তম্ভ, যার চারপাশে ভগবান বিষ্ণুর বারোটি অবতারের মূর্তি রয়েছে। সাধারণভাবে স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, ভারতীয় সংস্কৃতি এবং শিল্পকলার অভিজ্ঞতা করার জন্য একটি চমৎকার স্থান। নাম্বার এক, আঙ্কোরভাট মন্দির। আঙ্কোরভাট মন্দির কম্বোডিয়ার অন্যতম সেরা হিন্দু মন্দির। এটিকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ধরা হয়। এটি প্রায় পাঁচশো একর এলাকা জুড়ে বিস্তীর্ণ। এই মন্দিরের মহিমা এবং পবিত্রতা দেখার মতন। যদি আমরা মন্দিরের প্রধান এলাকাগুলির কথা বলি, তাহলে এটিতে পাঁচটি স্তর বিশিষ্ট একটি কেন্দ্রীয় টাওয়ার রয়েছে, যা পবিত্র পর্বত মেরুকে প্রধান্বিত করে। মন্দিরের দেওয়ালে সুন্দর মানচিত্র এবং চিত্রকর্ম রয়েছে। এখানে দেখার মতন আরও অনেক কিছু আছে। আঙ্কোরভাট মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, শিল্প এবং স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। সারা বিশ্ব থেকে মানুষ এটাকে দেখার জন্য ছুটে আসে। আপনি যদি কখনো এই কম্বোডিয়াতে যান, অবশ্যই এটা দেখবেন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন এবং পরবর্তী ভিডিও আপনি কী টপিকে দেখতে চান কমেন্টে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।